তোমার হাতে দুই মিনিট সময় থাকলে বাংলাদেশের প্রাচীন জনপদ এ টু জেড আমরা শেষ করে ফেলবো। কোন জনপদ বাংলাদেশের কোন জেলায় ছিল, বাংলাদেশের ম্যাপ অনুযায়ী তুমি কোথায় থাকো সবকিছু শিখে ফেলবো। এবং যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা এইভাবে ধরে ধরে না শিখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে ভালো করা কঠিন হবে। আমি আমার অ্যাডমিশনের টাইমে পঞ্চাশে সাতচল্লিশটা এমসিকিউ কারেক্ট করেছিলাম এই সাধারণ জ্ঞানে, সব টেকনিক স্ট্র্যাটেজি বলবো। সো আমরা যদি প্রাচীন বাংলার জনপদগুলো সম্পর্কে জানি, বঙ্গ জনপদ ছিল কুষ্টিয়া, যশোর, নদিয়া, শান্তিপুর, ঢাকা, ময়মনসিংহে। সমতট ছিল কুমিল্লা, নোয়াখালীতে। হরিকেল ছিল চট্টগ্রাম বা পার্বত্য চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেটে। রারো ছিল মেদিনীপুর কিংবা চন্দ্রদ্বীপ ছিল বরিশালে। তো এইভাবে কোনটা কোথায় ছিল তুমি মুখস্থ করতে গেলে সারা জীবনেও মুখস্থ করতে পারবা না এবং পরীক্ষার হলে কোনটা কি ছিল ভুলে যাবা। সো আমরা যদি এটাকে একটু ম্যাপের মাধ্যমে টেকনিকে শিখে ফেলি, সেই ক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে বলে ফেলতে পারবা যে কোন জনপদ কোথায় ছিল। আমরা শুরুতে আগে বাংলাদেশের ম্যাপটা জানি। দেখো, বাংলাদেশের ম্যাপ হচ্ছে এটা, এবং আমরা অনেক ক্ষেত্রেই শুনি টেকনাফ থেকে তেঁতুলিয়া। টেকনাফ হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন জায়গা, অর্থাৎ মানচিত্রের একেবারে নিচের জায়গাটা হচ্ছে টেকনাফ। এই জায়গাটা হচ্ছে টেকনাফ, যেটা কক্সবাজারের কাছে, এবং একেবারে উপরের জায়গাটা হচ্ছে তেঁতুলিয়া বাংলাবান্ধা, যেটা রংপুরের আশেপাশে। তাহলে দেখো, আমাদের মানচিত্রটার মধ্যে এই জায়গাটাকে বলা হয় চট্টগ্রাম বিভাগ। কি চট্টগ্রাম বিভাগটা হচ্ছে এই জায়গাটা, এটাও চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। বাট আমরা যদি একেবারে নিচের অংশটা দেখি, এটা হচ্ছে চট্টগ্রাম এবং একেবারে উপরের অংশটা হচ্ছে রংপুর। তাহলে দেখো, চট্টগ্রাম বিভাগটা এইদিকে, রংপুর বিভাগটা হচ্ছে এখানে। চট্টগ্রামের একেবারে উপরেই আছে সিলেট, এবং তুমি যদি দেখো চট্টগ্রামের মধ্যে পাহাড় আছে এবং সিলেটের মধ্যেও পাহাড় আছে, তার মানে এরা একই দিকে অবস্থান করছে, যেহেতু পাহাড় একদিকে আছে এবং মধ্যে ত্রিপুরা। তাহলে বাংলাদেশের মানচিত্রটা নিলে আমরা যদি এইভাবে দাঁড়াই এবং বাংলাদেশের মানচিত্রটা দেখলে চিন্তা করব যে আমাদের হাতের যে ডান দিক, ডান দিকে নিচে চট্টগ্রাম যেহেতু পাহাড়, উপরে সিলেট, তাই পাহাড়, সিলেট চট্টগ্রামে পাহাড় আছে, পাহাড়ি অঞ্চলগুলো একই দিকে। তারপরে যদি তুমি খেয়াল করো চট্টগ্রাম বিভাগের মধ্যে এখানে কি কি জায়গা আমরা আছে আমরা তো জানি। তারপরে একেবারে মধ্যে হচ্ছে ঢাকা, আমি বর্তমানে ঢাকায় আছি। এখন তুমি ম্যাপ অনুযায়ী যেই জায়গায় আছো তুমি এটা ক্লিয়ার করে নিতে পারো। এই অংশটাতে আছে ময়মনসিংহ, খুলনা হচ্ছে এই দিকে, এটা হচ্ছে বরিশাল, এবং ঢাকার মধ্যে আমরা এখানে যশোর, কুষ্টিয়া, তারপরে হচ্ছে তোমার ফরিদপুর, তারপরে তুমি এইখানে দেখবা টাঙ্গাইল আছে, উপরে ময়মনসিংহ আছে, নারায়ণগঞ্জ আছে, অর্থাৎ ঢাকার অদূরে মুন্সিগঞ্জ, সবগুলো জায়গা কিন্তু এইখানে অবস্থিত। একেবারে এই দিকে সীমান্তবর্তী অঞ্চল সহ রাজশাহী এবং উপরে হচ্ছে আমাদের রংপুর বিভাগ। এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, এবং এই জায়গাটাতে আছে তোমার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী কিংবা বরিশালের কিছুটা অংশ, অর্থাৎ দ্বীপ ভোলার আশেপাশের জায়গা হচ্ছে এটা। এছাড়াও তুমি দেখবা এখানে চাঁদপুর আছে, এখানে লক্ষ্মীপুর আছে, নোয়াখালী আছে, অর্থাৎ এই অংশটাতে এই পুরো মানচিত্রের প্যারাটা। এখন আমরা যদি এই অনুযায়ী আমাদের মূল আলোচনায় যাই, আমরা কি জানতে চাচ্ছিলাম যে কোন জনপদ কোথায় অবস্থিত। তাহলে মানচিত্রটাকে যদি একটু খেয়াল করো, এইখানে হচ্ছে চট্টগ্রাম এবং এইখানে হচ্ছে সিলেট এবং এই জায়গাতে পাহাড় আছে। তাহলে পাহাড় যেহেতু আছে এবং চট্টগ্রাম সিলেট যেহেতু একই সাইডে, এরা হচ্ছে হরিকেল। এরা কি? হরিকেল। তার মানে তুমি মনে রাখতে পারো হরিকেল মানেই পাহাড়, আর পাহাড় মানেই বাংলাদেশের দুইটা জায়গায় আমরা পাহাড় দেখি, এক হচ্ছে চট্টগ্রাম এবং অন্যটা হচ্ছে সিলেট। এখন চট্টগ্রামের মধ্যে কোন কোন জায়গাগুলো খুব বিখ্যাত, তুমি দেখবা খাগড়াছড়ি আছে, বান্দরবন আছে, কক্সবাজার আছে, রাঙামাটি আছে। অর্থাৎ চট্টগ্রামের মধ্যে রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি আছে। সিলেটের মধ্যে চারটা জেলা, তার মধ্যে হচ্ছে মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট এবং হচ্ছে তোমার হবিগঞ্জ। অর্থাৎ তুমি যদি দেখো এখানে মৌলভীবাজার, এটা সিলেট, এদিকে সুনামগঞ্জ এবং এখানে আছে হবিগঞ্জ। হবিগঞ্জের তোমার কাছে এই জায়গায় কিন্তু ব্রাহ্মণবাড়িয়াটা। এবং তুমি যদি দেখো আমরা এই দুইটা অংশকে বাদ দেওয়ার পরে আমাদের এই জায়গাটা থাকে, এইটাকে বলা হয় সমতট। তুমি দেখো এটা হচ্ছে ঢাকা, সবচেয়ে বড়। তো ঢাকাটা তো একেবারে বাংলাদেশের মধ্যে আছে, আমরা একটু আগে দেখেছিলাম ঢাকাটা হচ্ছে মধ্যের অংশ। তো ঢাকা বাদ দিয়ে আমরা যদি এই জায়গাটাতে আসি, ঢাকা থেকে কেউ যদি কক্সবাজার যেতে হয় তাকে চট্টগ্রাম দিয়ে মানে তোমার হচ্ছে কুমিল্লা হয়ে চট্টগ্রাম দিয়ে কক্সবাজার যেতে হয়। তাহলে এই জায়গাটাতে আছে কুমিল্লা। তো এই যে সমতট, সমতটে আমাদের তিন চারটা জায়গা আছে। আমরা যদি এই সমতট জায়গাটাকে টান দেই তাহলে আমরা দেখব সমতটে আছে ব্রাহ্মণবাড়িয়া। এই ব্রাহ্মণ বাড়িয়া হচ্ছে তোমার সমতটে অবস্থিত। এখানে আমরা পাবো কুমিল্লাকে। অনেক সময় বলে কুমিল্লা কোন জনপদের অংশ? সমতটের অংশ। আমরা এইখানে পাবো নোয়াখালীকে, আমরা এইখানে পাবো ফেনী, আমরা এইখানে পাবো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, আমরা এইখানে পাবো চাঁদপুর। তাহলে এই অংশগুলাকে আমরা পাচ্ছি সমতটে। এবং সমতটের রাজধানী বলা হতো এক সময় বড়কামতা। কি বলা হতো? বড়কামতাকে তোমার সমতটের রাজধানী বলা হতো। পরবর্তীতে এটাকে আবার রোহিতগিরি বলা হতো, রোহিতগিরি বলা হতো। এবং সবশেষ আমরা ময়নামতি নাম শুনি, কি? ময়নামতি। এবং এই জায়গাটাই কিন্তু সমতটের রাজধানী হিসাবে খ্যাত ছিল। এবং আমরা কখনো কুমিল্লা গেলে ময়নামতিতে কিন্তু যাই এবং সেখানে এখনো আমরা আগের আমলের সেই জিনিসপত্রগুলো দেখতে পাই। তাহলে সমতটের মধ্যে এই জায়গাগুলো অবস্থিত। তাহলে দেখো এখন তুমি কিন্তু ম্যাপ কল্পনা করেই বলে ফেলতে পারো। নিচের দিকে আছে চট্টগ্রাম, চট্টগ্রাম হচ্ছে হরিকল। হরিকলের মধ্যে কি কি আছে আমরা যদি দেখি যে আমরা যখন হরিকেলে যাই, দেখো হরিকেলে আমরা পাই হচ্ছে চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, তারপর হচ্ছে কক্সবাজার, এই জায়গাগুলো। উপরে পাই সিলেট, সিলেটও হরিকেলের অংশ, সেখানে আছে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ। অনেক সময় বলে হবিগঞ্জ কোন মানে তোমার জনপদের অংশ ছিল, এটা তুমি চোখ বন্ধ করে হরিকেল বলবা। তারপরে এখানে আমরা সমতটে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে মানে এই অংশগুলাকে ব্রাহ্মণবাড়িয়া এগুলাকে দেখছি। তারপরে যদি দেখো মধ্যের অংশটা বঙ্গ মানে তোমার সবচেয়ে বড়, বঙ্গ দিয়ে যেহেতু ব দিয়ে ব দিয়ে বঙ্গ, ব দিয়ে বড়, এইখানে হচ্ছে ঢাকা। তো ঢাকা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত এবং বঙ্গ জনপদ ছিল বাংলাদেশের প্রাচীন জনপদের মধ্যে সবচেয়ে বড়। সেই বঙ্গতেই ছিল টাঙ্গাইল, বঙ্গতেই ছিল মুন্সিগঞ্জ, বঙ্গতেই ছিল ফরিদপুর, বঙ্গতেই ছিল কুষ্টিয়া, বঙ্গতেই ছিল যশোর, এই বঙ্গতেই ছিল ময়মনসিংহ। তাহলে এগুলো যদি পরীক্ষায় আসে তুমি চোখ বন্ধ করে বলে দিবে এখানে ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, ঢাকা, তারপর টাঙ্গাইল, তারপর ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, এই জায়গাগুলো কোন জনপদের অংশ? বঙ্গ। এবং এখানে আছে বরেন্দ্র। বরেন্দ্রর আশেপাশে আমরা দেখি যে রাজশাহী, পাবনা, এই জায়গাগুলো কিন্তু বরেন্দ্রের অন্তর্ভুক্ত। আবার রাজশাহীর একটা অংশতে ছিল গৌড়, যেটা মূলত চাঁপাই নবাবগঞ্জ, অর্থাৎ এই যে গৌড়ের এই অংশটাতে চাঁপাই নবাবগঞ্জের অবস্থান। তাহলে যদি বলা হয় চাঁপাই নবাবগঞ্জ কোন তোমার জনপদের অংশ ছিল, সেটা হবে গৌড়। এছাড়াও এই জায়গাগুলাতে, অর্থাৎ এই যে এই অংশগুলাতে তো ভারতের অংশ, তো এইখানে দেখা যায় তোমার বীরভূম আছে, ভারতের বীরভূম, এখানে দেখা যায় ভারতের মালদহ আছে, দেখা যায় এখানে তোমার হচ্ছে ভারতের বীরভূম, মালদহ, মুর্শিদাবাদ, তারপর হচ্ছে তোমার এইখানে দেখা যায় যে তোমার মানে এই অংশগুলাই থাকে, বীরভূম, মালদহ, মুর্শিদাবাদ এবং চাঁপাই নবাবগঞ্জটা আমাদের আছে, এবং বর্ধমান জেলা, যেটার নাম বলতে গিয়েও মুখে দিয়ে আসে না, বর্ধমান জেলার কিছুটা অংশ কিন্তু এই গৌড়তে অবস্থিত। তাহলে যদি বলা হয় গৌড় জনপদের অংশ ছিল কি চাঁপাই নবাবগঞ্জ, এবং চাঁপাই নবাবগঞ্জ কিন্তু আমাদের মানচিত্রের এই জায়গাটাতে অবস্থিত, এবং এটা পুরোটা রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, তারপর হচ্ছে তোমার রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, পাবনা, এই অঞ্চলগুলা। এবং বরেন্দ্র কিন্তু পুন্ড্রেরই একটা অংশ, উপরের যে পার্টটা সেটাকে সাধারণত বলা হয়ে থাকে পুন্ড্র জনপদের অংশ। এই পুন্ড্রের রাজধানী ছিল হচ্ছে তোমার মহাস্থানগড়। আমরা বগুড়ার মহাস্থানগড়ের কথা জানি না, মহাস্থানগড়ের মানে মহাস্থানগড় ছিল পুন্ড্রের রাজধানী, আর পুন্ড্র ছিল সবচেয়ে প্রাচীন জনপদ। পরীক্ষায় যদি আসে সবচেয়ে প্রাচীন জনপদ কোনটা, সেটা ছিল পুন্ড্র। সবচেয়ে বড় জনপদ বঙ্গ। পাহাড়ি এলাকার হচ্ছে হরিকেল, সমতট ছিল কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে নোয়াখালী, এই অংশগুলা। এবং পরবর্তীতে আমরা যদি দেখি এই মহাস্থানগড় কিন্তু করতোয়া নদীর তীরে অবস্থিত। করতোয়া নদী অনেক সময় আসে, এবং এইখানে আছে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, এই জায়গাগুলা, গাইবান্ধা থেকে শুরু করে যেগুলো আশেপাশে আছে এরা কিন্তু পুন্ড্রের অংশ। আর এইটা এই যে বঙ্গের অংশ হচ্ছে ময়মনসিংহ। এখন যদি আমরা এইদিকে আসি, এইদিকে দেখবো যে আমাদের খুলনা আছে এবং সমুদ্র তীরবর্তী অংশ আছে। খুলনাতে এখানে হচ্ছে আমাদের সাধারণত সুন্দরবনটা এই জায়গাগুলোতে, ঠিক আছে। তাহলে এই যে খুলনার অংশটা, খুলনার এই অংশটাকে কি বলা হয় জানো? সপ্তগাঁও। খুলনার এই অংশটাকে বলা হয় সপ্তগাঁও। এই যে দেখো খুলনা এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলটা, তাহলে এইটাকে বলা হচ্ছে সপ্তগাঁও। পরীক্ষায় যদি আসে সপ্তগাঁও মানে কি, সেটা হচ্ছে খুলনা সুন্দরবনের অংশটাকে সপ্তগাঁও বলা হয়। আর এর মধ্যে চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশাল।
বরিশালের প্রাচীন নামও চন্দ্রদ্বীপ এবং মানচিত্রে আমরা বরিশালকে সাধারণত এই জায়গাটাতেই তো দেখি। তাহলে দেখো এটা হচ্ছে তোমার বরিশাল বা চন্দ্রদ্বীপ। এখন বরিশালে কয়েকটা জেলা আছে, বা আমরা যেমন দেখি বরিশালে পটুয়াখালী আছে, পটুয়াখালী আছে বরিশালে আমরা দেখি পিরোজপুর আছে, পিরোজপুর, পটুয়াখালী, বরিশাল এরা তো এই দিকটাতে অবস্থিত, এরা ছিল চন্দ্রদ্বীপের অংশ। এবং তোমার একেবারে নিচ অংশটা টেকনাফের কিছুটা অংশ কিন্তু আরাকান জনপদের অন্তর্ভুক্ত। টেকনাফের কিছুটা অংশ আরাকান বা কক্সবাজারের আশপাশটা আরাকান জনপদের অংশ। তাহলে দেখো এখন তুমি একেবারে চোখ বন্ধ করে শিখে নিলা যে বাংলাদেশের মানচিত্রতে চট্টগ্রাম কোথায়, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী কোথায়, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী কোথায়, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া এরা কোথায়, তারপর হচ্ছে রাজশাহী, পাবনা এরা কোথায়, ময়মনসিংহটা কোথায়, তারপর হচ্ছে টাঙ্গাইল কোথায়, তারপর হচ্ছে তোমার নারায়ণগঞ্জ কোথায়, এবং এর উপরের দিকে গেলে তুমি এখানে রংপুর, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম এই জায়গাগুলোকে চিনলা। এখানে রাজশাহীর পাশে তুমি হচ্ছে নওগাঁ, তারপর হচ্ছে তোমার চাঁপাই নবাবগঞ্জ জানলা। এখানে তুমি খুলনা সম্পর্কে জানলা, যেখানে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই জায়গাগুলো আছে। আর এই যে বরিশাল, আর এটা তো হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, আর এখানে হচ্ছে আমাদের কক্সবাজার আর টেকনাফ। তো এই হচ্ছে বাংলাদেশের ম্যাপ। এই ম্যাপ অনুযায়ী এই যে তোমার হচ্ছে আমাদের প্রাচীন জনপদগুলো এবং এইখানে জায়গার নামগুলা দেয়া আছে, এবং এই নামগুলাকে তুমি কিন্তু এই জায়গায় গেলে খুব ইজিলি পেয়ে যাবে। যে এই চিত্রটা এখন যদি তুমি আমার ক্লাস করার পর একটু চোখটা বন্ধ করো, তুমি বলতে পারবে না, ধরো এটা বাদ দিয়ে ঠান্ডা মাথায় আমাদের মানচিত্রের একেবারে ডান দিকে আমরা নিচের অংশটাকে দেখি চট্টগ্রাম, উপরের অংশটা হচ্ছে কি সিলেট, যেহেতু এরা পাহাড়ি অঞ্চল এরা হরিকেলের অংশ। এবং এর পাশেই আমরা মিডল স্থানটাতে দেখব ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, নোয়াখালীর এই অংশগুলা ছিল সমতট, এবং সমতটের রাজধানী ছিল এক সময় বড়কামতা, রোহিতগিরি কিংবা ময়নামতি। এর মধ্যে আছে আমাদের বঙ্গ। বঙ্গ হচ্ছে সবচেয়ে বড় জনপদ এবং এটার মধ্যে অবস্থিত ছিল ঢাকার। ঢাকার একেবারে উপরে আছে ময়মনসিংহ, ঢাকার মিডিলে আছে তোমার টাঙ্গাইল, তারপরে আছে হচ্ছে তোমার মুন্সিগঞ্জ, আছে হচ্ছে তোমার নারায়ণগঞ্জ, এই সাইডে আছে তোমার ফরিদপুর, ভাঙ্গা, তারপর গোপালগঞ্জ, এরা তো সব ঢাকার অন্তর্ভুক্ত। তারপরে তুমি যদি একটু ওই দিকে আগাও তাহলে দেখবা যশোর, কুষ্টিয়া, এই অংশগুলো কিসের অন্তর্ভুক্ত? বঙ্গের। তারপরে বরেন্দ্রতে চলে গেলে রাজশাহী, পাবনা পাবা। এর একটু ওই দিকে যখন গৌড়ের দিকে আগাবা তখন দেখবা চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁর অঞ্চলগুলা আমরা গৌড়ের দিকে দেখি। এবং এখানে কিন্তু রারো নামে একটা তোমার জনপদ আছে, যে রাঢ় জনপদটা মূলত হচ্ছে তোমার খুলনার এই দিকটা এবং এখানে মেদিনীপুর পড়েছে, এবং গৌড়ের ওই সাইডে আমরা তোমার বীরভূম, উড়িষ্যা, মালদহ, মুর্শিদাবাদ, বর্ধমান জেলার কথা জানি, এই যে গৌড়ের এই অংশটাতে। এবং খুলনা সহ সুন্দরবনের অংশটাকে সপ্তগাঁও বলা হয়, বরিশালের অংশটাকে বলা হয় চন্দ্রদ্বীপ, এই যে একেবারে মিডল জায়গাটাতে এখানে পটুয়াখালী, পিরোজপুর, তারপরে এই যে কাছে এইদিকে আছে তোমার হচ্ছে তোমার কি ভোলা, এই অংশগুলো কিন্তু চন্দ্রদ্বীপের আশেপাশের অংশ। এবং একেবারে উপরে হচ্ছে পুন্ড্র, পুন্ড্রতে আমরা দেখি মহাস্থানগড়, রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে তোমার বগুড়া, তারপর হচ্ছে আমরা এখানে দেখি কুড়িগ্রাম, এই অঞ্চলগুলো হচ্ছে পুন্ড্রের। এখন তুমি চোখ বন্ধ করে এই যে ম্যাপটাকে তুমি কল্পনা করতে পারো না বা ভিজুয়ালাইজ করতে পারো না। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে এইভাবে একেবারে ম্যাপ থেকে ধরে ধরে আমরা যখন বেসিক টু অ্যাডভান্স পড়িয়ে দিব তখন তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। এবং এই জিনিসটাকে সহজ করতেই আমাদের টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচে আমরা সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি একেবারে এ টু জেড ধরে ধরে শেষ করে দিব, যেটার মাধ্যমে একটা শিক্ষার্থীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ হবে। তোমার ইংরেজি বেসিকে প্রবলেম, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে প্রবলেম, ভোকাবুলারি প্রিপোজিশন মনে থাকে না, ইংরেজি প্রশ্ন দেখলে এর বাংলা অর্থ করতে পারো না, তুমি ইংরেজি প্রশ্ন দেখে এটা গ্রামারের কোন আইটেম থেকে আসতেছে সেটা বুঝতেছো না, এই সকল সমস্যার সমাধান আমাদের এই ব্যাচে। যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের ফ্রি ক্লাস করেই তুমি বুঝতে পারো যে আমরা পেইড ব্যাচে কতটা ধরে ধরে পড়াবো। আমাদের এই কোর্সের কোর্স ফি চার হাজার পাঁচশো, এইচএসসি পরীক্ষার পরে ব্যাচ শুরু হয়, ডিসকাউন্টে এখন আছে দুই হাজার নয়শো নিরানব্বই। এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থাকে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যায়। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসে প্রবলেম থাকলে আমার নাম্বারে সরাসরি কথা বলো। যারা অ্যাডমিশন দিবে এবং যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে কল দিলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, বা এটা আমাদের বিকাশ নগদ নাম্বার, এটাতে তুমি সেন্ড মানি করে আমাদের কোর্সে এনরোলও করতে পারো। এই কোর্সের মাধ্যমেই তুমি ঢাবির এমসিকিউ রিটেন শেষ করতে পারবে এবং পরবর্তীতে রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম কিংবা কুমিল্লা, সাস্ট, খুলনা, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় কিংবা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যেতে চাও, অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলে আর আলাদা করে পেমেন্ট করতে হবে না, এক ব্যাচে আমরা ওইগুলার ক্লাস তোমাকে করিয়ে দিব। সো একটা ব্যাচে ভর্তি হয়ে এতগুলো আউটপুট পাচ্ছ, তুমি ইংরেজি এবং বাংলা মুখস্থ আইটেমের একেবারে প্রিমিয়াম শিট পাবা, প্রশ্ন ব্যাংক পেয়ে যাবা এই ব্যাচে ভর্তি হলেই। সো যত তাড়াতাড়ি ভর্তি হবা তত তাড়াতাড়ি এই সুযোগ সুবিধাগুলো পাবা। কোর্সে ভর্তি হতে এই নাম্বারে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো, অথবা আমাদের পেজে এস এম এস করতে পারো, আমরা এ টু জেড বলে দিব। আমরা চাচ্ছি তোমার স্বপ্ন পূরণ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে, এবং আমার বিশ্বাস তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব।